ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাকিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফি শান হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতে একবার সবাই দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত প্রশংসা মহান স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীকা লাহু, যিনি জব্বার গফফার সত্তার অনন্ত অসীম, যিনি কোন শব্দে আসমান ও জমিন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নদ নদী, মানব দানব বৃক্ষ লতা পাতা খেজুর হুজুর জান্নাত দোজখ আরশ কুরসি লৌহ কালাম ফারশ সমস্ত কিছুকে পয়দা করেছেন। এমনকি আপনাকে আমাকে কমবেশ 18,000 মখলুকাতের মধ্যে উৎকৃষ্ট মখলুক করে দুনিয়াতে প্রেরণ করেছেন। সে মহান আল্লাহ মহান স্রষ্টার কৃতজ্ঞতা প্রকাশ করে প্রাণ খুলে ভক্তি ভরে মহব্বতে উচ্চ স্বরে বলে একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের প্রশংসার পরে আপনারও আমার নবী তথা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও নবী ও রাসূলের প্রতি লক্ষ কোটি বার দরুদ ও সালাম শান্তির ধারা প্রবাহিত হোক। একবার উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। तुझसे और जन्नत से क्या मतलब, वह भी दूर हो, हम रसूलुल्लाह के और जन्नत रसूलुल्लाह की, हम रसूलुल्लाह के और जन्नत रसूलुल्लाह की। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां क्या चीज है लौह कलम तेरे हैं। मोहब्बत बोल सुभान अल्लाह। আইজান মুহতারাম, আজ পবিত্র নুরানি মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, খাস করে হযরতুল আল্লাহ জনাব আনোয়ারুল হক সাহেব সাল্লামাহু, উনি নিজের কোশিশ নিজের পরিশ্রমে একটা মাদ্রাসা চালাচ্ছেন, এটা সবথেকে বড় সম্পদ। আমরা হয়তো একটা পরিবার চালাতে আমাদের হয়তো হিমশিম হয়ে যায়, একটা পরিবারে অনেক পরিবারে দেখবেন একজন ছেলে একজন মেয়ে, অনেক পরিবারে দেখবেন একজনই কেবলমাত্র মেয়ে, অনেক পরিবারের ছেলে একটাই ছেলে। তো জিজ্ঞাসা করলাম, হাগো
একটাই ছিল না,
আমরা জানি সবাই যে ফলদার গাছ, যে ফলদার গাছ বেশি ফল দেয় তাকে সব মানুষই ভালোবাসে। দেখো আমার কাছে আম কত এসেছে, কত আম এসেছে, কত ফল এসেছে, কত লিচু এসেছে, কত কাঁঠাল এসেছে, কিন্তু আজকে তোমার একটাই ফল। তো বলছে হুজুর কি করব, মানে খাওয়াবো কি করে, পড়াবো কি করে? এই যে মানুষের একটা ভুল ভ্রান্তি, একটা যে আমরা ভ্রান্ত পথে চলছি। বলছে খাওয়াবো কি করে, পড়াবো কি করে? তাহলে খাওয়াবার মালিক তুমি, পড়াবার মালিক তুমি। আজকে তুমি নিজেকে যদি মালিক মনে করো, আল্লাহর উপরে তোমার ভরসা নাই। আর যেই মানুষটার আল্লাহর উপরে ভরসা নাই তাকে মুসলমান বলাই যাবে না। মাওলানা রবিউল ইসলামের কথা শুনে হয়তো একটু কড়া মনে হয়, কিন্তু কড়া না। প্রায় লোককে জিজ্ঞাসা করি কি ব্যাপার সংসার এত ছোট কেন, তবে খাওয়াবো কি করে, পড়াবো কি করে? মা বোন, খাস করে আপনাদেরকে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমি। অনেকে দেখবেন তো বলে খাওয়াবো কি করে, পড়াবো কি করে, বলেছে সমস্ত কিছুকে আপনার আল্লাহর উপরে সমর্পণ করতে হবে। জোরে বলুন। আল্লাহ পাকের উপরে, আল্লাহ পাকের প্রতি যতক্ষণ পর্যন্ত আমরা সমস্ত কিছু নিশাওয়ার ও সমর্পণ না করে দিতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ ইমানদার হতে পারবো না। আমাদের সমস্ত বিশ্বাসটুকুন আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। বলে কেমন করে, কেমন করে শুনে রাখবেন, একজন বাচ্চা, একজন ছোট বাচ্চাকে তার বাপ যদি কোলে নিয়ে থাকে, তো হাতে করে একটা হাতের তালুতে বাচ্চার দুইটা পা রেখে এরকম করে থিক্কা দেয়, দেখবেন আপনি দাঁড়িয়ে থেকে যায়, কিন্তু বাচ্চা ভয় খায় না, বরং বাচ্চা হাসে। কি করে বাচ্চা হাসে? তো আপনি চিন্তা করে দেখুন, বাচ্চাটা হাসছে কেন? বাচ্চাকে তো কানা উচিত ছিল। অনেক বাপ মারা দেখবেন বাচ্চাকে এরকম করে উপর দিকে চালিয়ে দিচ্ছে, আবার লুফে নিচ্ছে, বাচ্চা কাঁদবে কি আর হাসছে? বাচ্চার দীর্ঘ বিশ্বাস এটাই, আমার পশমের ক্ষতি আমার পিতা ও মাতা হতে দিবে না। জোরে বলুন। বাচ্চার এটা বিশ্বাস। তার একটা বাচ্চার যদি এই বিশ্বাস হয়, একটা সাবালক মানুষের এতটুকু বিশ্বাস থাকা দরকার যে আমার রব আমাদেরকে ক্ষুধার্ত পিপাসায় রাখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ আমাদের মধ্যে যদি এতটুকু আকীদা ও বিশ্বাস না থাকে, আমরা কি করে মুসলমান, আমরা কি করে ইমানদার? আজকে আপনার সুবহানাল্লাহ, আমি পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করেছি ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। যদিও আমরা জীবনী বক্তা আপনারা শুনেছেন, আগামী মঙ্গলবার থেকে 3 দিন আবার জীবনী হবে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। আমি জীবনী করব ইনশাআল্লাহ, মোলাইবাড়ি হিরদানপুর উক্তিয়া মসজিদের উন্নতি কল্পে 3 রাত্রি জীবনী হবে, আপনারা সকলে যাবেন, জীবনী শুনবেন। তবে এখানে 3 ঘন্টা না, 3 মিনিটটাকে আমি খুব বড় মনে করছি। এখানে এমন এমন হাস্তি এসেছেন আজকে, যাদের ওয়াজ শোনার জন্য আমাদের মতো বক্তারা অপেক্ষা করে, আমার থেকে বড় বক্তারা অপেক্ষা করে, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু যাই হোক, এখানকার লোকের ভাগ্য দুর্ভাগ্যের ব্যাপার, তারা হয়তো এখনো বুঝতে পারলো না যে কারা এখানে এসেছে। আমরা জানি হুজুর আলিমুদ্দিন সাহেবের বক্তব্য আমরা বাচ্চা কাল থেকে শুনি। উনি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি এত পুরানা বক্তা, যেই বক্তার প্রচার গোটা পশ্চিম বাংলাতে আছে। আমার হুজুর আজকে সুবহানাল্লাহ মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী, ওই হুজুরের প্রচার আজ আমরা ছোট থেকে শুনছি আমাদের সুবাদের। কিন্তু সুবহানাল্লাহ, যেমন আজ 20 বছর 25 বছর আগে যেই আওয়াজ শুনেছি, আজ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তিনার আওয়াজ একই রকম রেখেছে। মনে হচ্ছে ইনাদের বয়সকালে আওয়াজ বসবে তো দূরের কথা, ইনাদের আওয়াজ বরং দিন দিন বাড়ছে। আল্লাহ পাক বাঘের মতো আওয়াজ দিচ্ছে। চলুন আমার হুজুর চলে এসেছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত হযরতুল আল্লাহ মাওলানা মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদি, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ, হুজুর চলে এসেছেন। আজকে আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছি ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আজকে আমরা ইসলামের মধ্যে যদি নির্ভরশীল হতে পারি, তাহলে আমাদের করণীয় কি কি ছিল? এক নম্বর করণীয় এটা, আমরা আল্লাহকে দেখি নাই, বিশ্বাস করেছি। আমরা রাসূলকে দেখি নাই, রাসূলকে মেনে নিয়েছি, এরই নাম হচ্ছে ঈমান। আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থটা আমরা জানি, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি আল্লাহর প্রেরিত রাসূল আমরা মেনে নিয়েছি, আমরা জেনেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সমস্ত কিছুকে নিছাওয়ার ও সুবহানাল্লাহ সমর্পণ করতে পারছি না। আজকে যদি আমরা সমস্ত কিছুকে আল্লাহর উপরে ভরসা রাখতাম, আজকে আমার খাওয়া আল্লাহ খাওয়াবে, আমার পড়া আল্লাহ পড়াবে, আমার চলা আল্লাহ চলাবে, আমার দেখা আল্লাহ দেখাবে, আমার সুখ আল্লাহ দিবে, আমার শান্তি আল্লাহ দিবে। যদি আমাদের আল্লাহর উপরে ভরসা থাকতো মুসলমান, আল্লাহর কসম, কসম খোদার বলি, আমার আল্লাহ রাব্বুল আলামিন তুমি যতই দুঃখের পরিবারে জন্ম হও না কেন, যতই দুঃখ অবস্থাতে থাকো না কেন, যেই প্রান্তে থাকো না কেন, যদি সমুদ্রের মহাসমুদ্রতে তোমার জন্ম হয়, তো রবের যদি ইচ্ছা হয় তোমাকে বাদশা বানিয়ে দিবে মুসলমান। আপনারা ইতিহাস পড়েছেন, আপনারা ইতিহাস পড়েছেন যে একজন কাফেরের জন্ম হয়েছিল একটা সমুদ্রের সুবহানাল্লাহ মহাসমুদ্রতে, যেই সমুদ্রে কাফেরের নাম সাদ্দাদ বাদশা। এ মুসলমান, সমুদ্রতে জন্ম হলো, বাপের ঠিকানা নাই, মায়ের ঠিকানা নাই, গ্রাম কোথায় তার পাচার নাই, অবশেষে শূন্য হতে জন্ম নিয়ে মুলুকের বাদশা হয়েছিল। জোরে বলে, নিজের ধনের গৌরবে, নিজের ধনের সুবহানাল্লাহি ওয়া বিহামদি, নিজের ধন দৌলতের সুবহানাল্লাহি ওয়া বিহামদি অহংকারে অবশেষে সে নিজের রব বলে দাবিও করেছিল। বলুন নাউজুবিল্লাহ। ভাইজান মুহতারাম, আমরা লোককে বলি তোমার সংসার কেন এত ছোট, তো বলছে কি করব, খাওয়াবো কি করে, পড়াবো কি করে। এটা মুসলমানের আকীদা হওয়া দরকার না। চলুন, আমার হুজুর পৌঁছে গেছে, আমি যদি একটু বাড়িয়ে দিই তো আমার হুজুরের টাইমটা নষ্ট হবে। আশা করি আমাদের বক্তব্য তো শুনবেন ইনশাআল্লাহ। এনাদের মতো হস্তিকে ডেট নেওয়ার জন্য অপেক্ষা করতে হয় 2 মাস 5 মাস আগে থেকে। হুজুর চলে এসেছেন, ওনার আমি তাজিমের জন্য আমি নিজেকে ওনার ছাত্র মনে করে বক্তব্যকে সমাপ্তি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।